কারণ বাহিরে ফেরেশতা থাকা অনেক সোজা, আপনার আসল রূপ আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী, ঠিক কিনা বলেন? কারণ বাহিরে অনেক মানুষ ফেরেশতা, কিন্তু তার মুখ দিয়া কি বাহির হয়, আচরণ দিয়ে কি বাহির হয়, ভাঙচুর করে কিনা, গালিগালাজ করে কিনা, মনটা ছোট লোকের মন না বড় লোকের মন, এটা দুনিয়ার আর কেউ না জানলেও বউর কাছে কিন্তু লুকানো যায়। অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, সেভাবে যদি চলতে পারেন, তাহলে আপনি আসলেই ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। নাম্বার ছয়, সহিহুল জামিতে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান আতআমা আত-তাআমা ওয়া রাদ্দা সালাম। ছয় প্রকারের, ছয় নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন, সবচাইতে উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়। খাদ্য দান করা এটা স্বতন্ত্র একটা ইবাদত, স্পেশাল একটা ইবাদত। আমরা অনেকে নগদ টাকা পয়সা দিই, ভালো কথা, কিন্তু কখনো কখনো অভাবী গরিব দুঃখী মানুষকে খাবার দিবেন, আহার দিবেন। একজন গরিব মানুষ বাজারে গেছে, মাছ বাজারে দেখবেন ঘুরছে, ছোট ছোট মাছ মুলাচ্ছে বারবার, নেওয়ার সাহস পাচ্ছে না। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, আপনি তার পিঠে হাত দিয়ে বলেন, ভাই যদি মনে কিছু না করেন আপনি এই মাছটা নেন, আমি টাকা দিব, আমি খুশি হব ভাই, আপনি মাইন্ড করেন না। আপনি তাকে যদি এইভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন, তার বাসায় নিয়ে যাবে, কত খুশি হবে। এই ছোট ছোট আমলগুলো মানুষ কিছু কোথায় নিয়ে যায়, কত দূর নিয়ে যায়। এই ছোট ছোট আমলগুলোই মানুষকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। আল্লাহ তাআলা জান্নাতের জন্য বাহানা খুঁজবেন, দিল থেকে মানুষের দোয়া আসে। আপনি আপনি কোনো গরিব ফ্যামিলি আছে যারা হয়তো অনেকদিন গোশত খেতে পারে না, আপনি এক কেজি দুই কেজি গোশত, ফ্রেশ গোশত কিনে প্যাকেটটা নিয়ে তাদের বাসায় দিয়ে আসলেন, কত খুশি হবে তারা। হ্যাঁ, অনেক গরিবের বাচ্চা দোকানে আশেপাশে যায়, তাকায় থাকে, নেওয়ার সাহস পায় না, আপনি একটু কিনে তার হাতে দিলেন। এই যে মানুষকে খাদ্য দান করা খুঁটে খুঁটে খুঁজে খুঁজে, এটা এত বড় ইবাদত, এত বড় ইবাদত যে এর মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারে, নবীজির চোখে সেরা মানুষ হতে পারে। সেরা এগারো মানুষের ভিতরে আপনি ঢুকতে পারবেন যখন এই গুণটা আপনার মধ্যে আসবে। সেই সাথে মানুষের সালামের জবাব দেওয়া। অনেকে আছে সালামের জবাব দেয় না ভাব সাবের কারণে, আছে না নাই? ওনার অনেক বড় পাওয়ার, উনি ক্ষমতাবান, উনি নেতা, উনি পয়সাওয়ালা, ওনার ভাবসাব আছে, এই ভাবসাবের কারণে সালাম দিলে সালামের জবাব দেয় না। দেখবেন অনেক ভদ্রলোক, তথাকথিত ভদ্রলোক আর কি, যাদেরকে সমাজের মানুষ ভদ্রলোক ভদ্রলোক বলে, জামা কাপড়ে দেখে স্যুট বুটে মনে হয় শিক্ষিত মানুষ, এরকম অনেক মানুষ আছে দেখবেন যে তাদেরকে সালাম দিলে এরকম শুধু কল্লা নাড়ে, আছে না নাই? মাথা নাড়ে, ভাবের চোটে মুখ দিয়ে জবাবটা বের হয় না। আল্লাহ আমাদেরকে সেরকম অহংকারী মানুষদের এই দুঃস্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে সালাম দিলে সালামের জবাব দিতে কখনো কার্পণ্য করা যাবে? কেউ যদি সালাম দেয় তাকে শুনাইয়া জবাব দেওয়া ওয়াজিব।
আপনাকে কেউ সালাম দিল, আসসালামু আলাইকুম বলল, আপনি মনে মনে জবাব দিলে হবে না। আপনাকে কি করতে হবে? ওই লোকটাকে শুনায়া জবাব দিতে। আপনি গাড়িতে যাচ্ছেন, সে সালাম দিছে, গ্লাস লাগানো, শুনতে পাইছেন, কিন্তু আপনার জবাব সে শুনবে না, গাড়ি রানিং এ আছে। তাহলে মুখ দিয়ে জবাব দিবেন আর হাত দিয়ে ইশারা দিবেন যে জবাব আমি দিছি। কারণ মুসলমানকে ইসলাম ম্যানার শিখিয়েছে, সৌজন্যতা শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে। একটা লোক আপনাকে সালাম দিয়েছে, আপনি তার সাথে কথা বললেন না, এটা অভদ্রতা, এটা অসৌজন্যতা। ইসলাম মানুষকে সুন্দর জীবন যাপন করতে বলে। অতএব আপনি আল্লাহর কাছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ হতে হলে মানুষকে খাবার দিবেন এবং সালাম দিবেন, সালামের জবাব দিবেন। নাম্বার সাত, সাত নম্বর সেরা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ হলেন ওই মানুষগুলো যারা নামাজে যখন দাঁড়ায়, আশেপাশে থাকা মুসল্লিদের কেউ নামাজে দাঁড়ালে একটু ফাঁকায় ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয়, তেড়ামি করে না। আবার কিছু লোক আছে দেখবেন তেড়ামি করে। ধরেন কাতারের মাঝখানে আপনি দাঁড়াইছেন, পাশে আরেকজন দাঁড়াইছে, মাঝখানে একটু ফাঁকা আছে, ওখানে কেউ ঢুকতে চাইলে দেখবেন এরকম টাইট হয়ে যায় অনেকে, আছে না? মানে ভাই আপনি ডিস্টার্ব করতে আসছেন কেন, আমি একটু রিল্যাক্সের সাথে দাঁড়াই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, খিয়ারুকুম আলিয়ানুকুম মানাকিব ফিস সালাহ, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা মানুষ হলেন তারা যারা নামাজে দাঁড়ানোর সময় পাশের মুসল্লিদের জন্য কাঁধটাকে নরম করে দেয়, মানে টাইট করে না, তেড়ামি করে না, মানুষকে জায়গা করে দেয়, নিজে একটু কষ্ট করার চেষ্টা করে, আরেকজনকে অগ্রাধিকার দেয় এবং এভাবে নামাজে দাঁড়ায় যাতে করে আশেপাশে কারোর কোনো অসুবিধা না হয়। এই যে কাঁধটাকে নরম করা, অন্যকে সুযোগ করে দেওয়া, কাতারে ফাঁকা বন্ধ করা, এই গুরুত্বপূর্ণ কাজটা করতে সহযোগিতা করে আশপাশে মুসল্লিদেরকে। অনেক সময় দেখা যায় যে জুমার দিন হয়তো খুব টাইট হয়ে গেছে কাতার, টাইট হয়ে থাকে না, সে সে নিজেকে নরম করে, আরেকজনকে সুযোগ করে দেয়। এ হলো ভালো মানুষ। আট নম্বর ভালো মানুষ হলেন ওই লোকগুলো যে লোকগুলোকে আল্লাহ তাআলা অনেক হায়াত দিয়েছেন, অনেক লম্বা হায়াত পেয়েছে অনেক মুরব্বীরা দেখবেন, এবং লম্বা হায়াত পেয়ে ভালো কাজ করেছে জীবনভর। জীবনে কখনো কোরআন তেলাওয়াত ছুটে নাই, জীবনে কখনো জেনার পাপ করে নাই, জীবনে কখনো নামাজ ছাড়ে নাই, জীবনে কখনো মানুষের হক মারে নাই, এভাবে ভালো কাজ দিয়ে তার জীবনটাকে সাজিয়েছে। এই মানুষটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সেরা মানুষ। এই জন্য নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, সবচেয়ে ভালো এবং সবচেয়ে সেরা মানুষ হলেন ওই মানুষ যাদেরকে আল্লাহ তাআলা জীবন হায়াত দিয়েছেন দীর্ঘ, আবার তারা সেটাতে ভালো কাজও করেছে। নাম্বার নয়, যেই মানুষগুলো সবচাইতে বেশি মানুষের উপকার করে, খুব ভালো করে খেয়াল করেন, মানুষের কি করে? উপকার করে, খুঁটে খুঁটে খুঁজে খুঁজে মানুষের উপকার করে বেড়ায়। এই মানুষগুলো হলেন সবচেয়ে সেরা মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে উত্তম মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু খায়রুন নাসি আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন যারা মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন আপনার চেয়ে বয়স্ক মানুষ একটা ভারী ব্যাগ নিয়ে যাচ্ছেন, আপনি কাছে গিয়ে বললেন, চাচা বা চাচি, আমি একটু আপনার ব্যাগটা ধরে আগাই দিই, যদি কিছু মনে না করেন। আপনি তাকে হেল্প করলেন।
একজন মানুষ তিনি দেখছেন যে কোন একটা কাজ করতে গিয়ে তার কষ্ট হয়ে যাচ্ছে, আপনি আগায় গেলেন। একজন মানুষ বিপদে পড়ে গেছে, আপনি দৌড়ে গেলেন। আমাদের সমাজটা এখন এত স্বার্থপর হয়ে যাচ্ছে, আপনি আশেপাশে তাকালে দেখবেন আমরা সব স্বার্থের পিছনে এত অন্ধ, এত নিকৃষ্ট হয়ে গেছি আজকাল যে আমার আশেপাশে সব ধ্বংস হয়ে যাক আমরা তাকাইও না। ইয়ানফসি ইয়ানফসি, আমি নিজে নিজে চিন্তা করি। রাস্তাঘাটে কেউ সন্ত্রাসীর কবলে পড়েছে, কেউ বিপদে পড়েছে, এমনকি অ্যাক্সিডেন্ট করেছে, চেয়ে চেয়ে দেখে। খুব তার হাতে যদি সময় থাকে তো বড় জোর একটা মোবাইলে ছবি তোলে, ভিডিও করে, ফেসবুকে লাইক কমেন্ট কামানোর জন্য। কেউ যদি পানিতে পড়ে ডুবে মরে তো দশজন দাঁড়ায় থাকলে দশজনই মোবাইল বাইর করে ভিডিও শুরু করে। ভাইরা আমার, এটা কি কোনো মুসলমানের চরিত্র? আজ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই। তরুণরা সিনিয়রদেরকে যখন দেখবেন পাবলিক বাসে দাঁড়িয়ে আছে, সাথে সাথে নিজে উঠে তাদেরকে বসাবেন। একজন মানুষ তার হাতে অনেক মাল সামান আছে, তাকে অগ্রাধিকার দেবেন, ভাই আপনি আগে যান। এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে আপনি আল্লাহর কাছে সেরা মানুষ হতে পারবেন, শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন, আপনি আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবেন। আল্লাহর কাছে সেরা মানুষ হওয়ার জন্য আপনি অনেকগুলো নফল ইবাদত করলেন, এটাই একমাত্র পথ নয়, সেটা তো করবেনই, তার পাশাপাশি মানুষের উপকার সবচেয়ে বেশি করবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ তিনি বলেছেন, আমি সারা জীবন দেশে দেশের বাইরে ইসলাম সম্পর্কে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পড়াশোনা করে যুগ যুগ ধরে এবং বিশ্ববিদ্যালয়ে আল হাদিস ডিপার্টমেন্টে শিক্ষকতা করে আমি কোরআন হাদিস সম্পর্কে দীর্ঘকাল পর্যন্ত অ্যানালাইসিস করে আমি দুটি জিনিস বের করেছি, যে কোরআন হাদিসের সকল আদেশ নিষেধের এই নির্যাস হলো এই দুই লাইন। তার একটা হলো ইমানের পর মোটা মোটা বড় বড় ফরজ কাজগুলো করার পর আল্লাহকে খুশি করার সবচেয়ে সহজ মাধ্যম, যে কাজ করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন, সেটা হলো মানুষের উপকার করা।